সম্মানিত ভিউয়ার্স, ছয় ইঞ্চি ভাইব্রেশন কন্ডমের মাধ্যমে কন্ডম এই ভাইব্রেশন ব্যবহার করে আপনার স্ত্রীকে খুব তাড়াতাড়ি আপনার প্রতি দুর্বল করে ফেলতে পারবেন। যেমন এটা হচ্ছে একটা ছয় ইঞ্চি ভাইব্রেশনওয়ালা কন্ডম। কিভাবে আপনার স্ত্রী দুর্বল হবে একটু জেনে নিন। যেমন এটা হচ্ছে ভাইব্রেশন মেশিন, এটা ঠিক এইভাবে বলটি নেবেন, বলটি নিয়ে দেখা যাচ্ছে আপনার এই জায়গাটার মধ্যে এইভাবে পুশ করে দিবেন, ভরে দিবেন। ভরে দিলে দেখা যাচ্ছে যখন আপনি কাজ শুরু করবেন আপনার স্ত্রীর সাথে, তখন এই মাথাটা যখন আপনি দিবেন তখন আপনি এভাবে টিপ দিবেন, টিপ দিয়ে ভাইব্রেশনটা এভাবে চালু করে নেবেন, তখন ভাইব্রেশনটা এভাবে কাঁপবে। কাঁপলে তারপর যখন আপনি জিনিসটা আপনি প্রবেশ করাবেন, আপনার কাজ শুরু করবেন, তখন এটা পেটের ভিতরে কিন্তু খুব কাঁপাকাঁপি করবে। তাতে করে আপনার একবার হতে হতে আপনার সঙ্গিনী দুই থেকে তিনবার হয়ে যাবে। বুঝে নেন, যারা ইন্টেলিজেন্ট আছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন। তো বন্ধুরা, অনেকের স্ত্রী থাকে বা অনেকের ওয়াইফ থাকে, একটু বেশি বেশি নিতে চায়, অনেক বেশি বেশি পেতে চায়, তাদের জন্য কিন্তু একটা Extra আনন্দের জিনিস। এটা খুব চমৎকার একটি ডিভাইস। আর এটা কিভাবে কাজ করে ভাইব্রেশনটা দেখেন, ভাইব্রেশনটা এতই একটা চমৎকারভাবে কাজ করে দেখেন, ভাইব্রেশন করতেছে। এই জিনিসটা যখনই আপনার পেটের ভিতরে ভাইব্রেশন করে তখন কিন্তু পার্টনাররা ঠিক থাকতে পারে না, ওনারা আপনার প্রতি দুর্বল হয়ে কাবু হয়ে একদম শেষ হয়ে যাবে। তো যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।